প্রাকৃতিক কৃষিতে আসলে আমরা যে একটা মেসেজ নিয়ে আসি, আধুনিক কৃষিতে আপনার জৈব সার ব্যবহার করবেন এক, আর আপনি মনে করেন নিরাপদ। এই যে আপনার হাতে এই যে রাসায়নিক সার ব্যবহার করতেছেন, এটা আস্তে আস্তে কমানো উচিত, বুঝছেন? জৈব সারটা একটু বেশি ব্যবহার করতে হবে।
হুম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি গোমতির যে বুরবুরিয়া বাঁধ ভাঙছিল সেই বাঁধের পাশেই।
দেখছে, অনেক মানুষ দেখছে। হ্যাঁ,
এলাকার নামটা হচ্ছে, হ্যাঁ,
গ্রামের নাম হচ্ছে পূর্বহারা, পূর্বহারা বুড়ি।
এই যে উনি হচ্ছেন আমার প্রান্তিক কৃষক। উনি এখানে কতটুকু জমি এখানে চাষ করেছেন আলু?
10 খানিকের।
10 কানি। কোন জাতের আলু লাগাইছেন?
হ্যাঁ হ্যাঁ, 10 খানিক। হ্যাঁ, আমি শাকিলে লাগাইছি সব।
কোন জাত? পুরোটা কি 10 কানি শাকিলা লাগাইছেন না?
হ্যাঁ হ্যাঁ, সব শাকিলে যা আছে সব শাকিলে।
আচ্ছা আচ্ছা, তো
আমি শাকিলেটা আনছি, আমার 2 লক্ষ টাকা আনছি এই শাকিলে।
2 লাখ টাকা শুধু বীজ।
হ্যাঁ, 20টি।
কতটুকু বীজ লাগছে টোটাল? কয় বস্তা আনছেন বীজ?
হ্যাঁ, আমার 70 বস্তা লাগবে আমার সব মিলে।
70 বস্তা আলু।
হ্যাঁ, সব বস্তা আলু।
আচ্ছা, তাহলে আর এই সার, এই যে মানে রাসায়নিক সার দিচ্ছেন, আপনি কি জৈব সার দিচ্ছেন না মনে হয়?
হ্যাঁ, দিছি দিছি।
মিক্স করে ফেলছেন?
না না না, মিক্স ছাড়া, মিক্স ছাড়া দিয়ে।
হ্যাঁ, ওই যে এইটা না, এটা কোনটা দিচ্ছেন?
হ্যাঁ, এটা, হ্যাঁ, এটা এটা।
এটা ট্রাইকো, ট্রাইকো।
হ্যাঁ, পাই দিছি না, জৈব রে।
আচ্ছা, ও এসি এর ট্রাইকো কম্পোস্টটা দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা ওই আমি ইয়াতে আনছি, শান্ত আনছি।
আচ্ছা আচ্ছা, তো কতটুকু দিচ্ছেন এই জৈব সার? কি এক বস্তা?
না না না, সাইডটা দিছি।
4টা দিচ্ছেন এক কানি মানে 10 কানি খেতের মধ্যে?
না, আমি এটা দিছি দুইটা।
কদুরা জৈব সার কয় কেজি বস্তা এটা?
হ্যাঁ, আমি, হ্যাঁ, এটা আমি ইয়া 550।
40 কেজি। কত এইটা বস্তা? কত? 550 টাকা বস্তা।
হ্যাঁ হ্যাঁ
তাহলে 15 টাকা করে কেজি না?
হ্যাঁ হ্যাঁ,
আর আর কোনটা এই সার কি কি সার দিতেছেন এটি?
আমি ইয়া দিছি, শুধু সাদা সার অঙ্কা দিছি।
সাদাটা দুলটা কদুরা, কদুরা কয় বস্তা?
হ্যাঁ হ্যাঁ, আর এই আমি মাইটা দিছি সাইড, ইয়াটা দিছি, দুটা দিছি। এটা দিছি ইয়া তিনটে, আর এটা দিছি দুইটা।
মাইটটা দুইটা। আচ্ছা, তো না আরেকটা জিনিস, আপনি প্রাকৃতিক কৃষিতে আসলে আমরা যে একটা মেসেজ নিয়ে আসি, আধুনিক কৃষিতে আপনার জৈব সার ব্যবহার করবেন এক, আর আপনি মনে করেন নিরাপদ। এই যে আপনার হাতে এই যে রাসায়নিক সার ব্যবহার করতেছেন, এটা আস্তে আস্তে কমানো উচিত, বুঝছেন? জৈব সারটা একটু বেশি ব্যবহার করতে হবে।
হুম
আর একটা হচ্ছে আপনি যে এই যে হাত খালি হাতে আপনি যে এই যে রাসায়নিক সারটা মানে মিক্স করতেছেন, এটা কিন্তু আপনার শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য খুবই, এখন হয়তো আপনি টের পাবেন না, কিন্তু একটা সময় দেখবেন যে হাতে স্কিনে বিভিন্ন ডিজিজ হতে পারে।
হুম হুম
তো আপনার হ্যান্ড গ্লাভস ইউজ করতে হবে, বুঝছেন? এটা আপনাকে একটা অ্যাওয়ারনেস করে দিচ্ছি।
হুম।
আর আরেকটা হচ্ছে, যখনই মনে করেন এই যে আলু খেতে কি ওষুধ কীটনাশক কোনো স্প্রে করছেন আলু গাছে?
না না না, অঙ্কা দিছি না।
দিবেন? এই যে ওষুধগুলো কি একবার এটার সাথে মিশাই দিয়ে দিতেছেন?
হ্যাঁ, সব এটা তুই আমি ইয়া দিছি,
কি কি ওষুধ দিতেছেন এগুলা? কি কি?
ইয়া দিছি, আর ইয়া বোরন দিছি,
বোরন কয়টা দেখি, বোরন প্যাকেটটা।
বোরন দিছি। আরে এইটা আছে আমার ওই ইয়া, এটা ফাটার ওষুধ রে, বেঙ্গু, বেঙ্গু, এটা ফাইটটা দেখে না আলুটা।
বিঙ্গু কি ফাটে? আচ্ছা, আলুটা যাতে না ফাটে না।
হ্যাঁ হ্যাঁ, এটা বেঙ্গু।
এর কয় কেজি প্যাকেট এটা?
এটা আমি ইয়া আধা কেজিটা
আচ্ছা, আর এই বিঙ্গু কটা দিতেছেন?
পাঁচটা দিছি।
5টা। আর বোরন হ্যাঁ হ্যাঁ, আধা কেজি প্যাকেট 5টা হলো 2.5 কেজি।
হ্যাঁ, আগে দিছি ছটা, আর অঙ্কা দিছি পাঁচটা।
আর কি দিতেছেন?
হ্যাঁ, আর ইয়া দিছি তিল ওষুধ দিছি, ফোর ওষুধ দিছি, এটা তিল ওষুধ।
এটা এটা কি কি এটা বোরনটা দিই, বোরনটা এটা কি?
এটা হচ্ছে আমার ইয়েটা ফোর ওষুধ দিছি এটা।
হ্যাঁ,
এটা ফোর ওষুধ। আর
অক্টোপাস ফুকের ওষুধ কি গাছের পাতার
হ্যাঁ হ্যাঁ, না না, এটা লোকে মেয়ে দিছি অঙ্কা।
এখন মিশিয়ে দিছেন? কটুক এটা 400 ml পুরোটা দিয়ে দিছেন দুইটা।
হ্যাঁ আমার হ্যাঁ, দুটো দিছি। হ্যাঁ,
এই কটুক যাবো জমির জন্য
এটা আমার ইয়া 18 ঘন্টা এটা।
18 ঘন্টা। আচ্ছা, আর এটা এটা কি?
হুম। এই এটা আমার ওই ইয়েটা ফাটুটা।
জিপসাম।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার ইয়ার লাগে, শক্তির লাগে।
জিপসাম এটা কি জন্য কাজে লাগে? শক্তি লাগে, ক্যালসিয়াম আছে, সালফার আছে 30% ন্যূনতম। আচ্ছা আচ্ছা, নেক্সট আর কি দিছেন এগুলা?
হ্যাঁ,
এটা কি?
এটি দিছি।
এটা কি?
এটা কি দেয়, এটা জানি না।
হিউমাইট, হিউমাইট
এটা দিছি আমি ওই ইয়েতে দিছি।
হিউমার ডাবল প্লাস শিকড় বর্ধন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা কটা দিছেন এগুলা? দুইটা।
হ্যাঁ, এটা দুইটা দিছি ওটা।
আর এই তো এই তিন জাতেরই নাকি? আর আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা বোরন কোনটা?
বোরন ইয়ে দিলেছে, আগে দিলেছে বোরন।
ওই যে মাটির সাথে দিয়ে দিচ্ছেন ওই যে প্রথমে লাগানোর সময় না? তো এখন এই তিন জাতের ওষুধ দিতেছেন না এগুলো?
হ্যাঁ হ্যাঁ, ওটা দিছি। হ্যাঁ হ্যাঁ, ও তারা এটি দিছে আমরা।
আচ্ছা ঠিক আছে। তো এখন যে এই যে ঠিক আছে, হঠাৎ করে যদি আপনি রাসায়নিক সার কমাই দেন তাহলে আবার আপনার মানে ফলন কম হবে, ঠিক আছে না?
হুম।
ঠিক আছে, কিন্তু আপনার মনে করেন যে জৈব সারটা কিন্তু আমাদের বেশি, আরো বেশি বাড়াইতে হবে আস্তে আস্তে, বুঝছেন?
হ্যাঁ, না দেম, আমি ইয়া লাগানোর সময় দিছি এটা ফার্স্টটা
পাঁচশো
ফার্স্টটা ফার্স্টটা বস্তা দিছি।
পাঁচটা বস্তা দিচ্ছেন।
হ্যাঁ, আর অঙ্কা দিছি দুইটা।
আচ্ছা, 5 2 7টা মোটামুটি, তাহলে মোটামুটি ঠিকই আছে।
হ্যাঁ, আর এরপর আমি ইয়ার মধ্যে গোবর না বসে আবার দুই গাড়ি গোবর।
কাঁচা গোবর?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে মোটামুটি আপনারা একজন পাইলাম কৃষক যে যারা আসলে জৈব সারটা মানে যে গোবর, গরুর যে সরাসরি গোবরটাও ব্যবহার করছেন এবং এখানে যে জৈব সার আছে ট্রাইকম্পোস্ট যেটা কেঁচো থেকে তৈরি হয় সেটাও উনি ব্যবহার করেছেন, পাশাপাশি উনি রাসায়নিক যে সারটা ওটাও দিচ্ছেন। আসলে হঠাৎ করে তো আর কৃষককে পরিবর্তন করা যাবে না, কিন্তু আস্তে আস্তে আমাদের আসলে এই যে মাটির নিচে যে বিভিন্ন অণুজীবগুলো, আপনি যদি বেশি রাসায়নিক সার ব্যবহার করেন, বুঝছেন, আপনি হয়তো এই মানে এই ফসলে ভালো অধিক ফসল পাবেন, কিন্তু পরবর্তীতে মাটির নিচের যে বিভিন্ন অণুজীবগুলো এগুলো কিন্তু মারা যাবে, নষ্ট হয়ে যাবে, বুঝছেন, আপনার উর্বরতা নষ্ট হয়ে যাবে জমির। তাহলে কি করতে হবে, আমরা যদি জৈব সারটা একটু ব্যবহার করি আস্তে আস্তে, আপনি হঠাৎ করে যদি আবার রাসায়নিক সার ছাড়া আপনি এখন চাষ করেন তাহলে কিন্তু আপনার ফসল ওইভাবে হবে না, কারণ মাটির অবস্থা এখন আপনার সার দরকার, তাই না? তাহলে আমাদেরকে আস্তে আস্তে আমাদের জৈব সার আর একটু বাড়াই আস্তে আস্তে মানে রাসায়নিক সারটা কমায় নিয়ে আসতে হবে, বুঝছেন নি? এটা হচ্ছে আধুনিক যে প্রাকৃতিক কৃষি চর্চা, এটা ইংলিশে বলে গ্যাপ, উত্তম এগ্রিকালচার প্র্যাকটিস, বুঝছেন নি, গ্যাপ। হ্যাঁ, তো আমরা এমনভাবে কৃষি চাষ করব যেটা নিরাপদ। যেমন আপনি এভাবে যে হাত দিয়ে কাজ করতেছেন, এটা আসলে আপনার একটা মিনিমাম একটা পলিথিন হলেও হাতে বাঁধা উচিত, বুঝছেন কি না?
আর আরেকটা হচ্ছে আপনাদের রাসায়নিক সার কমানো উচিত 2 নাম্বার। আর 3 নাম্বার হচ্ছে আপনি যখন এই যে ওষুধগুলো স্প্রে করতেছেন, আপনি যখনই কোনো এই যে মাঝে মাঝে মিষ্টি কুমড়া আছে, আপনি মিশ্র সবজি হিসেবে মিষ্টি কুমড়াও দিচ্ছেন, ভালো করছেন, অনেক সুন্দর। তো যখনই কোনো বাজারে যদি কোনো সবজি নিয়ে যান, ঠিক আছে, মনে করেন গতকালকে আপনি স্প্রে করলেন, বিভিন্ন কীটনাশক স্প্রে করলেন, হ্যাঁ, কীটনাশক তো স্প্রে করা নিষেধ টোটালি, এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তারপরেও যেহেতু আপনার জমি নষ্ট হয়ে যাচ্ছে, ফসল হচ্ছে না, যথাসম্ভব অল্প পরিমাণে হলেও কীটনাশক দেওয়া লাগবে, তাই না? ওই আলোকে আপনি মনে করেন আজকে স্প্রে করলেন, আজকে কিন্তু শাকটা কিন্তু বাজারে নেবেন না প্লিজ। মিনিমাম ওই ওষুধটা তো আপনার মানে শাকের মধ্যে লেগে থাকবে, তাই না? আমাদের করতে হবে মিনিমাম 5 দিন 7 দিন বা একটু পরে নেবেন, যাতে ওই সারটা সবজির পাতার মধ্যে ইয়াতে না লেগে থাকে, ঠিক আছে কি না? মানে আধুনিক কৃষি আমরা চাচ্ছি, আমরা সারা বাংলাদেশে যত কৃষকরা আছে, আপনারা যারা কষ্ট করে রোদে বৃষ্টিতে ভিজে রোদে পড়ে সবজি চাষ করতেছে, অনেক কষ্ট করতেছে, কিন্তু ফসল ফলাচ্ছেন যে এটা বিষমুক্ত না। আমরা চাচ্ছি বিষমুক্ত প্রাকৃতিকভাবে চাষ হবে, রাসায়নিক সার কম হবে, জৈব সার বেশি হবে।
না, জবর মশলা আমি দিই না, জবর দিই আমি, জবর দিই আমি, আল্লাহ ফাড়াই দিই আমি।
বুঝছেন কি না রিফাত ভাই? হ্যাঁ হ্যাঁ,
বাগান সবাই দেয় ফার্স্টটা ও করে দুধ দেয়।
জৈব সারটা দিবেন, নাহলে কিন্তু মাটি নষ্ট, গুণাগুণ নষ্ট হয়ে যাবে, বুঝছেন? বিভিন্ন রোগবালাই বেশি হবে। এই যে বিভিন্ন কোম্পানি তারা আপনাদের কাছে বলছে ভাই সার দেন, সার দিলে না, সার দিয়ে মাটিও নষ্ট হয়ে যায়, বেশি সার দিলে না মাটিও নষ্ট হয়ে যায়।
হ্যাঁ
রাসায়নিক সার এগুলো কেমিক্যাল দেওয়া এগুলোর মধ্যে, বুঝছেন? ওইটা একটু চেষ্টা করবেন জৈব সার একটু বেশি ব্যবহার করার জন্য। রিফাত ভাই ধন্যবাদ।
হ্যাঁ আচ্ছা।